আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, প্রাইমারি সহকারী শিক্ষক পরীক্ষা হয়ে গেল একটু আগে, তো অলরেডি কিন্তু প্রশ্নটা পাওয়া যাচ্ছে। তো আপনারা কিন্তু অনেক জায়গায় খুঁজতেছেন, প্রশ্নটা কিন্তু পাচ্ছেন না। তো এইখানে প্রশ্নটা কিন্তু একদম ক্লিয়ার আছে, আপনারা কিন্তু এই প্রশ্নটা দেখে আপনারা সলিউশন করতে পারবেন বা আপনারা কিন্তু এই প্রশ্নটা নিতে পারবেন। তো কিভাবে প্রশ্নটা পাবেন এই প্রসেসটা আমি আপনাদেরকে দেখে দিচ্ছি, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। তো প্রশ্নটা পাওয়ার জন্য দুইটা পদ্ধতি দেখে দেবো। এক নম্বর পদ্ধতি যেটা, সেটা হচ্ছে আমার এই ফেসবুক পেজ যেটা আছে জব প্লাস বিডি, এটার হচ্ছে কমেন্ট বক্সে আমি এখান থেকে এই যে জব প্লাস বিডি এটার যে লিঙ্ক যেটা, সেটা আমি কমেন্ট বক্সে দিয়ে রাখবো। কমেন্ট বক্সে লিঙ্কের উপরে ক্লিক করে কিন্তু আপনারা সরাসরি এই পেজে আসতে পারবেন এবং আসার পরে কিন্তু এই পোস্টটা দেখতে পারবেন। এখান থেকে দেখতে পারতেছেন একদম ক্লিয়ার করে দেওয়া আছে। সো আপনারা কিন্তু এই যে যে পিকচার দুটো, এই পিকচার দুটো কিন্তু এখান থেকে দেখে আপনারা কিন্তু প্রশ্নটা বের করতে পারবেন। আরেকটা বিষয় হচ্ছে এই প্রশ্নটা কিন্তু এখন পর্যন্ত রেজাল্ট আমরা মানে সলিউশন যেটা, সেটা কিন্তু এখনো বের করিনি বা আমরা কিন্তু সলিউশন এখনো করি নাই, জাস্ট মাত্রই পাইলাম। তো আমরা কিন্তু একটু পরে কিন্তু সলিউশন করব। সলিউশন করে আমরা প্রতিটা প্রশ্ন প্রশ্ন আলাদা আলাদা আলাদাভাবে আমরা এই ইউটিউব চ্যানেলে দেবো। সাবস্ক্রাইব করে রাখবেন, আমরা যখন ভিডিওটা আপলোড দেবো একটু পরে সেই ভিডিও কিন্তু আপনাদের সামনে চলে আসবে। যারা সাবস্ক্রাইব করে আছেন তারা তো পাবেন, আর যারা সাবস্ক্রাইব করে নাই অবশ্যই এই চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশাপাশি আমাদের এই ফেসবুক পেজ যেটা আছে জব প্লাস বিডি, এখানেও ফলো দিয়ে রাখবেন। এখানে আমরা একটু পরে আপলোড দিয়ে দেবো, আপনারা এখান থেকেও দেখে নিতে পারবেন। আর প্রশ্নটা কিন্তু আপনারা পেয়ে যাবেন, এখানে দেখতেই পারতেছেন প্রশ্নটা একদম ক্লিয়ার আছে। জব প্লাস বিডি এখান থেকে আসার পরে আপনারা এই এই যেটা প্রশ্ন যেটা সেটা কিন্তু পেয়ে যাবেন। তো এটাই ছিল মূলত বিষয়। কমেন্ট বক্সে আমি দিয়ে রাখতেছি এখনই, আপনারা এই লিঙ্কে প্রবেশ করে এটাতে আপনারা দেখে নিন এবং অবশ্যই ফলো দিয়ে রাখবেন। এটাতে আপনারা প্রতিনিয়ত জব বিষয়ে সার্কুলার সম্পর্কে জানতে পারবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।